আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায়। আজ আমি একটা নতুন রেসিপি বানাতে চলেছি আর আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন। উপকরণ খুবই সিম্পল, বাসি ভাত, সেদ্ধ আলু আর কিছু মশলা দিয়ে বানানো হবে অনেক মজার রাইস কাটলেট। আমাদের সবার ঘরে প্রায় ভাত বেঁচে যায়, আর সেই বেঁচে থাকা ভাত দিয়ে আমরা এই কাটলেটটা বানাতে পারি, খেতে কিন্তু অসাধারণ। আমি এখানে বেঁচে থাকা ভাত নিয়েছি এক বাটি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর সেদ্ধ করা আলু আমি প্রথম থেকে ম্যাশ করে নিয়েছিলাম, সেই আলুগুলি দিয়ে দেব। আর দিয়ে দেব আদা বাটা এক চা চামচ, আর দিয়ে দেব ঘরের বেসিক মশলা। আমি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি স্বাদ মতো লবণ। ভালো করে এগুলি মেখে নেব। মেখে নেওয়ার পর এগুলি আটালো হয়ে যাবে, তখন কাটলেটের শেপ দিয়ে আমি এগুলিকে বলে নেব। আপনারা যে কোনো শেপে নিতে পারেন। আমি এখানে কাটলেটের শেপ নিয়েছি, যেহেতু আমি কাটলেট বানিয়েছি তাই কাটলেটের শেপ দিয়ে নেব। অন্যদিকে একটা বোল নিয়েছি, বোলে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার, আর দিয়েছি অরিগ্যানো এবং পিৎজা সিজনিং। এগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর সেই ব্যাটারে কাটলেটগুলি চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে ভালো করে কোট করে নেব। সন্ধ্যার নাস্তায় একটু ভিন্নতা আনতে এই রাইস কাটলেটটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি ফেল হবেন না। অনেক বেশি টেস্টি হয়, ক্রিস্পি হয়, খেতে খুবই ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আমি এইখানে সবগুলি কাটলেট কোট করে নিয়েছিলাম ব্রেড ক্রামসে। এখন অন্যদিকে তেল গরম হয়ে গিয়েছে, তেলে এক এক করে আমি সব কাটলেট ভেজে নেব। একদম লো আছে, খুবই ভালো করে ভেজে নিতে হবে যাতে পুরোপুরি ক্রিস্পি হয়ে আসে। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব। আজকের পর থেকে আর কেউ বাসি ভাত ফেলবেন না। বাসি ভাত দিয়ে অনেক কিছু বানানো যায়, শুধু কাটলেট না, অনেক কিছু। আরও কিছু জানতে হলে আমাকে অবশ্যই বলবেন, আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো বাসি ভাত দিয়ে কী কী বানানো যায়। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।